তো আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ভিটামিন ই, অর্থাৎ ভিটামিন ইর অভাবে কি কি সমস্যা হয়। ভিটামিন ই আমাদের শরীরে গুরুত্বপূর্ণ। ভিটামিন সি কেন দরকার, অর্থাৎ ভিটামিন সি যদি কমে যায়, ভিটামিন ই যদি কমে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে, কি কি প্রবলেম হয়। তো ভিটামিন ই ডেফিসিয়েন্সি সিমটম বা ভিটামিন ই ডেফিসিয়েন্সি যে প্রবলেম সেটা আজকে আলোচনা করব। তো ভিটামিন ই অনেকেই জানেন না ভিটামিন ইর কাজ কি, ভিটামিন ই যদি কমে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে। তাহলে সেটা জানা থাকলে অবশ্যই ভিটামিন ই কোন কোন খাবার থাকে সেগুলো আপনারা খেতে পারেন। তো ভিটামিন ইর অভাবে যে প্রবলেমগুলো হয় সেগুলোর মধ্যে প্রথম যে প্রবলেম সেটা হচ্ছে নিউরোলজিক্যাল প্রবলেম, অর্থাৎ নার্ভের প্রবলেম, স্নায়ুর প্রবলেম। কী কী প্রবলেম? যেমন অ্যাটাক্সিয়া। অ্যাটাক্সিয়া অর্থ ব্যালেন্স এবং কোঅর্ডিনেশন প্রবলেম। আমাদের হাঁটার যে ব্যালেন্স, স্ট্যান্ডিং ব্যালেন্স, সেই ব্যালেন্সের প্রবলেম হবে এবং কোঅর্ডিনেশনের প্রবলেম হবে, অর্থাৎ কোনো কিছু কাজ সঠিকভাবে করতে অসুবিধা হবে। তো এগুলো ভিটামিন ই কন্ট্রোল করে, ব্যালেন্স এবং কোঅর্ডিনেশন। তো এগুলো প্রবলেম হবে যদি ভিটামিন ই ডেফিসিয়েন্সি হয়। এছাড়াও নিউরোপ্যাথি হয়, যেটা হচ্ছে আমাদের কোমর থেকে পা অবধি যে ব্যথা নামে, পেরিফেরাল নিউরোপ্যাথি, সেটাও হতে পারে ভিটামিন ইর অভাবে। তাই ভিটামিন ই খুবই গুরুত্বপূর্ণ। তো নিউরোপ্যাথি হয়, অ্যাটাক্সিয়া হয়, অ্যাটাক্সিয়া যেটা আলোচনা করলাম, এটা ভিটামিন ইর অভাবে হয়। এছাড়াও কিছু কিছু রিফ্লেক্স, যেগুলো নি রিফ্লেক্স, অ্যাঙ্কেল রিফ্লেক্স, সেই রিফ্লেক্সগুলো স্লো হয়ে যায়, রিফ্লেক্স স্লো হয়ে যায়। তো প্রথমে আপনারা বুঝতে পারলেন যে ভিটামিন ইর অভাবে নিউরোলজিক্যাল প্রবলেম হয়। এরপরে আর কি সমস্যা হয়? মাসেল উইকনেস হয়, আমাদের পেশি দুর্বল হয়ে যায় যদি ভিটামিন ই কম থাকে বা ভিটামিন ই কমে যায় আমাদের শরীরে, তাহলে কিন্তু পেশি দুর্বল হয়, মাসেল উইকনেস হয়। তো যেমন মাসেল দুর্বল হয় এবং মাসেল অ্যাট্রফি হয়ে যায়, অর্থাৎ মাসেল কুঁকড়ে যায়, অর্থাৎ যখন পা সরু হয়ে যায় বা বিশেষ করে যেখানে মাসেল অ্যাট্রফি হয় অর্থাৎ ওই জায়গাটা সরু হয়ে যায়, মাসেল অনেক অ্যাট্রফি হয়ে যায়, মানে সরু হয়ে যায়। তখন ওই অংশটার জায়গা আগের শেপটা চেঞ্জ হয়ে যায়, শেপ চেঞ্জ হয়ে যায়। তো মাসেল অ্যাট্রফি হয় আর মাসেল উইকনেস হয়। তাহলে ভিটামিন ইর অভাবে এই সমস্যাগুলো হয়। এরপরে যে হচ্ছে ভিশন, চোখের দৃষ্টিগত সমস্যা হয়। ভিটামিন ই কিন্তু ভিশনকে অনেকখানি ইমপ্রুভ করে। তো ভিটামিন ইর অভাবে তাহলে কিন্তু দৃষ্টি বা ভিশন প্রবলেম হয়। যেমন রেটিনোপ্যাথি সমস্যা হতে পারে ভিটামিন ইর অভাবে। এবং কিছু কিছু সিভিয়ার কেসে ব্লাইন্ডনেস অবধি হতে পারে, অর্থাৎ ভিটামিন ইর অভাবে রেটিনোপ্যাথি হয় এবং ব্লাইন্ডনেস অবধি সিভিয়ার কেসে এটা হতে পারে ভিটামিন ইর অভাবে। এরপরে যেগুলো হয় সেটা হচ্ছে ইমিউন সিস্টেম আমাদের অনাক্রমতাকে কমিয়ে দেয়, অর্থাৎ অনাক্রমতা, ইমিউনিটি সেটাকে হ্যাম্পার করে। ভিটামিন ই যদি কমে যায় তাহলে ইমিউনিটি হ্যাম্পার করে, ইমিউনিটি কন্ট্রোল করে ভিটামিন ই। ভিটামিন ই তাই খুবই গুরুত্বপূর্ণ এবং ভিটামিন ই অভাবে এই সমস্যাগুলো হয়। এরপরে যেটা আছে সেটা হচ্ছে অ্যানিমিয়া, অর্থাৎ আমাদের রক্তাল্পতা, আমাদের রক্ত কমে যায়। ভিটামিন ই যদি কম থাকে তাহলে কিন্তু অ্যানিমিয়ার সমস্যা হতে পারে। তাই ভিটামিন ই খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এটি আমাদের হোয়াইট ব্লাড সেল এবং আমাদের রেড ব্লাড সেল আরবিসি এটাকে ড্যামেজ করে দেয়। তো ভিটামিন ই তাই খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ইর অভাবে এই সমস্যাগুলো হয়, এই প্রবলেমগুলো হয়। এছাড়াও আরও নানা রকম সমস্যা, যেমন দুর্বলতা। ভিটামিন ই যদি কমে যায় তাহলে দুর্বল ভাব থাকে শরীরে, ফ্যাটিক থাকে, দুর্বলতা থাকে। এছাড়াও হাঁটতে অসুবিধা হয়, ডিফিকাল্টি ওয়াকিং, হাঁটতেও অসুবিধা হয় ভিটামিন ইর অভাবে। এছাড়াও ডিমেনশিয়া হতে পারে অনেক ক্ষেত্রে। ডিমেনশিয়া মানে ভুলে যাওয়ার সমস্যা, বয়স হলে যেটা হয় সেটা হচ্ছে ডিমেনশিয়া অবধি হতে পারে। ভিটামিন ইর অভাবে ডিমেনশিয়া অবধি হতে পারে। এছাড়াও কগনিটিভ সমস্যা, যেমন কোনো কিছু জাজমেন্ট করা, কোনো কিছু ধরা, কোনো কিছু কাজ করা, সেগুলো প্রপার ওয়েতে নাও হতে পারে যদি ভিটামিন ই কমে যায়, কগনিটিভ সমস্যা হতে পারে। তো আশা করি বুঝতে পারলেন যে ভিটামিন ইর অভাবে কী কী সমস্যা হয় এবং ভিটামিন ই যদি কমে যায় আমাদের শরীরে, ভিটামিন ই যদি কমে যায় তাহলে কী কী সমস্যা হতে পারে এবং কী কী প্রবলেম হয় ভিটামিন ইর অভাবে, ভিটামিন ই ডেফিসিয়েন্সি সিমটম। তো আজকে আশা করি বুঝতে পারলেন। যারা চ্যানেলে নতুন এসেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি প্রথম থেকে দেখবে যারা ভিটামিন ইর অভাবে কী কী সমস্যা হয় এবং ভিটামিন ই ডেফিসিয়েন্সি সিমটমগুলি কী কী। তো এখন লাইভটা শেষ করছি, আবার পরে দেখা হচ্ছে। Thank you for watching.